আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজ আমরা জানব আমরা যারা কবর জিয়ারত করি, কবর জিয়ারতকারীকে কবরের মৃত্যু ব্যক্তি চেনে কি না সে সম্পর্কে। মুর্দাগণ জিয়ারতকারীকে চিনে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যখন কোনো ব্যক্তি তাহার পরিচিত মুসলমান ভাইয়ের কবরের নিকট দিয়ে গমন করার সময় তাহাকে সালাম করে, তখন কবরের মুর্দাও তাহাকে চিনিয়া থাকে, তাহাকে প্রিয় মনে করে এবং তাহার সালামের উত্তরও দিয়ে থাকে। আর যদি এমন কোনো মৃত্যুকে সালাম করে যাহার সঙ্গে আলাপ পরিচয় ছিল না, সেও সন্তুষ্ট হয় এবং সালামের উত্তর দিয়ে থাকেন। অর্থাৎ আপনি পরিচিত হোক অপরিচিত হোক, যখন কোনো কবরের পাশ দিয়ে যাবেন, ওই কবরবাসীকে যদি আপনি সালাম দেন, নিশ্চয় নিশ্চয়ই ওই কবরবাসী আপনার সালামের জবাব দেবে। যদি আপনি পরিচিত হন তাহলে সে আপনাকে অবশ্যই চিনবে, আর যদি অপরিচিত হন তারপর আপনার সালামের সে জবাব দেবে এবং সে সন্তুষ্ট হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা আবু রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমাকে মাঝে মাঝে কবরস্থানে যাইতে হয়, সেইখানে আমার কি করা উচিত? তদুত্তরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি কবর স্থানে যাইবে তখন সালামের পর দোয়া করিবে। অতঃপর আবু রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, মুর্দাগণ কি আমাদের সালাম শুনতে পায়? তিনি বললেন, হ্যাঁ শুনতে পায় এবং উত্তর দিয়ে থাকে, কিন্তু তোমরা তাহা শুনিতে পাও না। সুতরাং বোঝা গেল, মৃত্যু ব্যক্তির কবরের পাশ দিয়ে যখন যাওয়া হয় তখন আমরা যাতে সকলকে সালাম দেই এবং তারা এই সালাম শুনতে পান এবং তারা সালামের জবাবও দিয়ে থাকেন। বর্ণিত আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ হইতে প্রত্যাবর্তনের শহীদানের কবরের নিকট তশরিফ নিলেন এবং মুসআব ইবনে উমায়ের এর কবরের পার্শ্বে দাঁড়াইয়া বলিলেন, আমি সাক্ষ্য দিতেছি যে তোমরা আল্লাহর দরবারে জীবিত আছো। এই কথা বলার পর তিনি সাহাবীগণকে সম্বোধন করিয়া বলিলেন, তোমরা ইহাদের কবর জিয়ারত করিও এবং ইহাদিগকে সালাম করিও। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের নির্দেশ দিলেন এবং কবরের কাছে গিয়ে সালাম দেওয়ার নির্দেশ দিলেন। সেই পাক জাতির কসম যাহার হাতে আমার জীবন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই মহান রব্বুল ইজ্জাতের কসম যাহার হাতে আমার জীবন, কোনো ব্যক্তি ইহাদের সালাম করিলে ইহারা তাদের সালামের উত্তর দিয়ে থাকে, অর্থাৎ মৃত্যু ব্যক্তিরা সালামের উত্তর দিয়ে থাকে। এইভাবে কিয়ামত পর্যন্ত যখন কেহ সালাম করিবে তখনই তাহারা উত্তর দিবে। সুবহানাল্লাহ। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি মুহাম্মদ ইবনে ওয়াইস হইতে বর্ণনা করেন, তিনি বলিয়াছেন, আমি এই সংবাদ জানিতে পারিয়াছি যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিতেন, যে ব্যক্তি জুমার দিনে কিংবা উহার একদিন পূর্বে অথবা একদিন পরে কোনো মৃত্যু ব্যক্তির কবর জিয়ারত করে, তাহাকে সেই মৃত্যু ব্যক্তি চিনিতে পারে। পৌঁছাইয়া তিনি মুর্দারদের ডাকিয়া বলেন, একদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার কবরস্থানে গমন করিলেন। সেইখানে হে কবরের অধিবাসীগণ, অর্থাৎ সেইখানে বলিলেন, হে কবর অধিবাসীগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত নাজিল হোক। তোমরা কি তোমাদের হাল অবস্থা আমাদেরকে শুনাইবে, নাকি আমাদের অবস্থা শুনিতে চাও? তাহার এই কথার উত্তর একটি কবর হইতে আওয়াজ আসিল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আমিরুল মুমিনিন, আপনি বলুন আমাদের বিদায়ের পর কি কি হয়েছে? তখন তিনি তাহাদিকে অনেক কথা বলিলেন। আতাফ বলেন, আমার খালা একদা শহীদানে ওহুদ এর জিয়ারত করলেন। তিনি তাহার সওয়ারির পশুর যত্ন লওয়ার জন্য দুইজন গোলাম সঙ্গে লইয়া যান। শহীদানের মাজারের নিকট যাইয়া তিনি দু রাকাত নামাজ পড়েন, অতঃপর শহীদগণকে সালাম করেন এবং শহীদগণের পক্ষ হইতে উহার উত্তর পান। তাছাড়া শহীদগণকে শহীদগণ তাহাকে বলেন, আমরা একে অন্যকে যেইরূপ চিনে থাকি তদ্রূপ তোমাদিকেও চিনিয়া চিনি। রূহ সমূহের বাসস্থান ইহ জগতে এবং পর জগতের মাঝখানে আর একটি জগৎ রয়েছে, উহার নাম হল আলমে বারজখ। সেই জগৎটি দুনিয়ার তুলনায় বড় এবং আখিরাতের তুলনায় ক্ষুদ্র। সেইখানে বিভিন্ন শ্রেণী বা স্তর রহিয়াছে। মৃত্যু ব্যক্তিগণের আমলের তারতম্য অনুসারে তাহাদের রূহগুলিকেও বিভিন্ন স্তরে বিভিন্ন অবস্থায় রাখা হয়। কতগুলো রূহ বেহেশতের দ্বার দেশে অবস্থান করিয়া থাকে, কতক রূহ কবরে থাকে, আবার কতকের রূহ সপ্তম স্তরের জমিনের নিচে বন্দী করিয়া আযাব দেওয়া হয়। সেইগুলি হইল কাফের মুশরিকদের রূহ। কতক রূহকে আগুনের বাটিতে, আবার কতক রূহকে রক্তের স্রোতে ফেলিয়া আযাব দেওয়া হয়। মোট কথা, পয়গম্বর এবং শহীদগণের রূহ বেহেশতে বাস করে এবং আল্লাহ তাআলার অনুমতিক্রমে উহারা যেইখানে ইচ্ছা সেইখানে যাইতে পারে। এই দুই সম্প্রদায় ব্যতীত আর সকল রূহ আলমে বরজখে অবস্থান করে এবং কবরের লাশের সহিত উহাদের এক বিশেষ ধরনের সম্পর্ক থাকে এবং সেইখানে উহার আলো আমলের তারতম্য অনুসারে বেহেশতে আরাম উপভোগ করে অথবা দোজখের শাস্তি ভোগ করে।
আসাস গ্রন্থে বর্ণিত আছে যে মোমেনদের রূহ বিভিন্ন অবস্থায় থাকে, যেমন কোন একটি পক্ষীর আকার ধারণ করিয়া বেহেশতের বৃক্ষ শাখায় অবস্থান করে, তার মধ্যে আবার কতক রূহ সবুজ পাখি এবং কতক রূহ সাদা পাখির রূপ ধারণ করিয়া থাকে, আবার কতক রূহ আরশের নিম্নদেশে ঝুলন্ত ফানুস সমূহের মধ্যে অবস্থান করে, আবার কোনটি জান্নাতি মানুষের আকৃতি ধারণ করে, আবার কতগুলো নূতন কোন আকৃতি দান করা হয়, আর উহারা নেক আমলের পরিমাণ অনুসারে দুনিয়ায় ভ্রমণ করিয়া বেড়ায়। কোনো কোনো সময় রূহ তার দেহে আসিয়া প্রবেশ করে, আবার কতক রূহ অন্য রূহের সঙ্গে দেখা সাক্ষাৎ করিয়া সময় অতিবাহিত করে। কতগুলি রূহ হযরত মিকাইল ফেরেশতা, কতগুলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবার কতগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তত্ত্বাবধানে থাকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদগণের রূহ সবুজ চিড়িয়ার মধ্য থাকে এবং বেহেশতের নহর সমূহের তীরে এবং বাগান সমূহে ভ্রমণ করে। উহারা উড়িয়া উড়িয়া এক বাগান হইতে সেই বাগানে যাইয়া নানা রকম সুস্বাদু মেওয়া ভক্ষণ করে, বেহেশতে অবস্থান করে। ভ্রমণের পর আরশের তলদেশে স্বর্ণ নির্মিত ফানুস সমূহের মধ্যে যাইয়া উহারা হযরত ওয়াহাব ইবনে মুনাব্বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত সপ্তম আকাশে বায়দা নামে একটি স্থান আছে, যেইখানে মোমেনদের রূহগুলো একত্রিত হয়। দুনিয়ার কোনো মোমেনের মৃত্যু হইলে তার রূহকে এই স্থানে লইয়া যায়। তখন অন্যান্য রূহ এই রূহটির নিকট দুনিয়ার সংবাদ জিজ্ঞেস করে, যেমন কোনো তাহার সফরের অবস্থা জিজ্ঞেস করিয়া থাকেন। ব্যক্তি বিদেশ হইতে বাড়িতে ফিরে আসিলে পরিবারের লোকেরা তাহাকে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত মোমেনদেরকে মোমেনদের রূহগুলোকে হযরত বলেন, কিয়ামত পর্যন্ত তোমরা এইখানে অবস্থান করো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট উপস্থিত করা হইলে তিনি উহাদিকে হযরত ওয়াহাব ইবনে মুনাব্বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মোমেনদের রূহগুলো একজন ফেরেশতার নিকট লইয়া যাওয়া হয়, তাহার নাম রুমাইল। তিনি মোমেনদের রূহসমূহের তত্ত্বাবধায়ক। আর কাফেরদের রূহগুলো যে ফেরেশতার তত্ত্বাবধানে থাকে তার নাম দেওমা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মোমেনদের রূহ জমজম কূপের মধ্যে রয়েছে। আল্লাহর দৃষ্টিতে হায়াত মওয়াতের ময়দানটি হইল নিকৃষ্টতম ময়দান, কেননা উহাতে কাফেরদের রূহ একত্র করা হয়, উহাকে বারহুদ ও বলা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আর একটি রেওয়াত আছে যে দুনিয়ার সমস্ত ময়দান অপেক্ষা মক্কার ময়দান সর্বোত্তম, আর হায়া মাউতের ময়দান সর্বনিকৃষ্ট, কেননা উহাতে কাফেরদের রূহগুলো জমা করা হয়।
হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কাফেরদের রূহ হায়া রূহ একত্রিত হয় জাবিয়া নামক স্থানে, মওয়াতের ময়দান অবস্থিত বাররিত এর মধ্যে একত্রিত হয়। আর মোমেনদের ইয়ামান প্রদেশের হাজা হায়ামত শহরে অদূরে সাআ নামক একটি নিম্নভূমি আছে, উহাকে বারহুত এবং বীরে বারহুতও বলা হয়। কাফের মুশরিকদের রূহগুলি সেইখানে একত্রিত করা হয়। ওই স্থানটি জাহান্নামের সহিত সংযুক্ত। বাহরুল কালাম কিতাবে বর্ণিত আছে যে এই বারহুত এর নিম্নদেশে জাহান্নাম অবস্থিত। আর সামদেশে জাবিয়াহ নামক একটি স্থান আছে, উহার অপর নাম আরিহা। সেইখানে মোমেনদের রূহ একত্রিত করা হয়। বারহুত এবং আরিহা দুইটি স্থানে আমলে বরজখ রহিয়াছে। আহমদ ইবনে মুহাম্মদ নিশাপুরি তাহার রচিত গ্রন্থ হামদে ইবনে ইয়াহিয়া হইতে বর্ণনা করেন, খোরাসানের এক ব্যক্তি মক্কা শরীফে বাস করিতেন। মক্কায় তাহার আমানতদারের বিশ্বস্ততার বেশ খ্যাতি ছিল। লোকেরা তাহার নিকট টাকা পয়সা আমানত রাখিত, আবার প্রয়োজন মতো তাহার নিকট হইতে উহা ফেরত লইয়া যাইত। একবার এক ব্যক্তি বারো হাজার আশরাফি অর্থাৎ মোহর তাহার নিকট গচ্ছিত রাখিয়া গেল। তিনি এই মোহরগুলো ঘরের মধ্যে এক স্থানে মাটির নিচে পুঁতিয়া রাখিলেন। ইহার কয়েকদিন পরেই তাহার মৃত্যু হইল। তাহার মৃত্যুর পর আশরাফির মালিক আসিয়া তাহার পুত্রগণের নিকট উহা চাহিলে তাহারা এই বলে উত্তর দিল, আমরা উহার খবর জানি না, আব্বাজান নিজে কোথায় রাখিয়া গিয়েছেন বা কি করেছেন তাহা আমাদের কিছুই জানা নাই। অতঃপর তাহার পুত্রগণ স্থানীয় আলেমদের নিকট যাইয়া জানিতে চাহিলে এই অবস্থায় কি করিয়া লোকটির আমানত আদায় করিয়া মরহুম পিতাকে দাবিমুক্ত করা যায়। আলেম বলিলেন, আমরা জানি তোমাদের পিতা একজন নেককার লোক ছিলেন, আর আমরা এই সংবাদ জানিতে পারিয়াছি যে নেককার ব্যক্তিগণের রূহ জমজম কূপের মধ্যে অবস্থান করে। সুতরাং তোমরা অর্ধরাত্রির পরে জমজমের তীরে উপস্থিত হইয়া তোমাদের পিতাকে ডাকিবে, নিশ্চয়ই তিনি তোমাদের কথার উত্তর দিবেন। তখন তোমরা তাহার নিকট আশরাফির কথা জিজ্ঞাসা করিও। আলেমদের পরামর্শ অনুসারে খোরাসানের পুত্রগণ জমজমের তীরে যাইয়া একাত্র একাধিক্রমে তিন দিন পর্যন্ত তাহার পিতাকে ডাকিল, কিন্তু কোনো উত্তর পাইল না। সুতরাং তাহারা পুনরায় আলেমের নিকট যাইয়া এই অবস্থার বর্ণনা করিল। তাহাদের বর্ণনা শুনিয়া আলেমগণ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করিয়া বলিলেন, তোমার পিতা জাহান্নামী হয়ে গিয়াছেন, তোমরা ইয়ামনের বারহুত ময়দানে গমন করো। সেইখানে একটি কূপ আছে এবং উহাতে জাহান্নামীদের রূহগুলি রাখা হয়। সেইখানে যাইয়া অর্ধরাত্রি পর তোমরা তোমাদের পিতাকে ডাকিও। অতঃপর ছেলেরা সেইখানে যাই পিতাকে ডাকিল, তৎক্ষণাৎ উত্তর আসিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।